চরম লেভেলের স্পোর্টসম্যানশিপের প্রমাণ দিলেন sakib al hasan। বাংলাদেশ ভারত ম্যাচে সাকিব আরও একবার বুঝিয়েছেন কেন ক্রিকেটকে ভদ্রলোকের খেলা বলা হয়, আর কেন সাকিবকেও মারাত্মক একজন ভদ্রলোক বলতে আপনি বাধ্য। এমনিতে সাকিবের মেজাজ কিংবা আচরণ নিয়ে নানা জনের নানা অভিযোগ রয়েছে। তাই তো বিশ্বকাপে যাবার আগেও অনুশীলনের সময় এক ভক্ত যখন সেলফি তোলার আবদার করেছিল, তাকে চর পর্যন্ত মারতে চেয়েছিলেন sakib al hasan। এছাড়াও মাঠের বাইরে কখনো বাজে অঙ্গভঙ্গি, কখনো বা দর্শকদের গায়ে হাত তোলার মতো নেক্কারজনক অনেক ঘটনাই সাকিব ঘটিয়েছেন, যা ব্যাপকভাবে সমালোচনার জন্ম দিয়েছে। সাকিব এই ব্যাপারগুলো নিয়ে অনেক সময় অনেক কাণ্ড ঘটিয়েছেন, কিন্তু কখনোই তাকে বিব্রত হতে দেখা যায়নি। নিয়মিত হর হামেশাই এমন ঘটনা সাকিব ঘটিয়ে যাচ্ছেন। এমন সব কাণ্ডে তবে বদমেজাজি হিসেবেই সবাই তাকে জানে, কিংবা কেউ কেউ আবার তার আচরণের কারণে তাকে দাম্ভিক বা অহংকারী বলেও মনে করেন। কিন্তু সাকিবেরও যে একটা মায়াবী অনুরাগী মন আছে, সেটা হয়তো খুব কম মানুষই জানে বা মানতে চায়। ব্যাপারটা ছোট্ট হলেও সাকিবের জন্য এটা অনেক বড় একটা ব্যাপার বা অবাক করার মতো একটা ব্যাপার। ভারতের বিপক্ষে সাকিব যখন বল করতে আসেন, নন স্ট্রাইকে থাকা ঋষভ পান্তের জুতার ফিতাটা খুলে যায়। হাঁটু গেড়ে সাকিব নিজে সে জুতার ফিতাটা বেঁধে দেয়। মনে আছে শ্রীলঙ্কার বিপক্ষে নিধাস ট্রফিতে মাঠে বিপত্তি বাধায় ম্যাচ না খেলার জন্য সবাইকে উঠে আসতে বলছিলেন সাকিব। দলের প্রয়োজনে মর্যাদা রক্ষা করতে এতটা ক্ষিপ্ত সাকিব হয়েছিলেন, সেটা তার মানবিক দিকটা প্রকাশ করেছিল, দলের প্রতি তার ভালোবাসা। কোনো ব্যাটসম্যানের জুতার ফিতা খুলে গেলে অনেক বোলার বা ফিল্ডারই তা বেঁধে দিয়েছেন অতীতে, ভবিষ্যতে হয়তো দেবেন। কিন্তু ব্যাপারটা যখন সাকিব করেন তখনই একটু অবাক লাগে। সাধারণত সাকিবকে রাগী বা অহংকারী হিসেবেই তো সবাই জানে বা এমনটাই তো সবাই দেখে, কিন্তু এই ছোট্ট একটা ঘটনাও অনেক বড় হয়ে যায় যখন ব্যাপারটার সঙ্গে সাকিব জড়িয়ে যায়। ব্যাপারটা এমনই এক বার্তা দেয় যে একজন বড় ক্রিকেটার হতে যখন যেটা প্রয়োজন সেটাই করতে হয়। সাকিব তো আর এমনি এমনি বিশ্বসেরা হয়নি, দশকের পর দশক ধরে আধিপত্য করছে বিশ্ব ক্রিকেটে, এমনি এমনি নয়। কখনো কখনো ক্রিকেটীয় পারফরমেন্সের বাইরেও এমন ছোট্ট ছোট্ট কোনো ঘটনা বা মুহূর্ত মানুষের হৃদয় জিতে নেয়। ভারতের বিপক্ষে সাকিব এভাবে হৃদয় জিতলেও বল হাতে একেবারেই ব্যর্থ ছিলেন এদিন, হতাশ করেছে সবাইকে। নিজের করা প্রথম ওভারেই রোহিত শর্মার কাছে ব্যাক টু ব্যাক দুটো চার খেয়েছে। পরের ওভার তো আরও জঘন্য হয়েছে, তিনটা ছক্কার সাথে একটা চারও হজম করতে হচ্ছে। আর যাই হোক, সাকিব আল হাসানের সাথে এমন বোলিং ফিগার একেবারেই মানানসই নয়। শেষ পর্যন্ত চার ওভার বল করে সাতচল্লিশ রান দিয়ে উইকেট শূন্য। এটা কি সাকিব? আমাদের সাকিব, বিশ্বসেরা ক্রিকেটার সাকিব?
সাকিব তো ক্রিকেটের রাজা, রাজাদের হার হয় না, হয় তারা জেতে না হয় তারা শেখে। সাকিব হয়তো আজ শিখেছেন, পরের ম্যাচেই জিতে যাবেন। তবে পারফরমেন্সের বাইরে তার এমন আচরণ মহানুভবতারই প্রকাশ ঘটায়। ব্যাপারটা হয়তো আপনারা ভাবতে পারছেন ছোট্ট এই ঘটনাটা কেন এত বড় করে বলা, কারণ সাকিব, যে সাকিবকে আপনারা নিন্দার চোখে দেখেন, যে সাকিবকে আপনারা অহংকারী মনে করেন, যে সাকিবকে আপনারা ভাবেন দাম্ভিক, সে সাকিবের মধ্যেও একটা মানবিক ঘটনা আছে। সাকিব চাইলে ব্যাপারটা অ্যাভয়েড করে যেতেই পারতেন, অন্য কারো বা তার টিম সতীর্থ যখন রোহিত শর্মা ওপাশে ছিলেন তার কাছ থেকেও হেল্প নিতে পারতেন, আম্পায়ারকে বলতে পারতেন। সাকিব দেখে নিজেই ব্যাপারটা সলভ করে দিয়েছে। এই কারণেই বলছি sakib al hasan অন্য আট দশটা ক্রিকেটারের মতো নন। sakib al hasan বিশ্বসেরা, যিনি বিশ্বে একজন, বিশ্বসেরা একজনই হন। sakib al hasan প্রয়োজনে যেটা যখন দরকার সেটা করতে পারে। তাই মনে রাখতে হবে, ভক্তরা যখন তার কাছে সেলফির আবদার করে, ভক্তরা যখন তার অটোগ্রাফ চাইতে যায়, তখন তার সিচুয়েশনটাও একটু মাথায় রাখতে হয়। সেই জায়গায় সাকিবের পরিস্থিতিটা একটু বুঝতে হয়। বিশ্বসেরা ক্রিকেটার, অনেক কিছু সামলে সাকিব এভাবেই আজকে সুপারস্টার হয়েছে। নিঃসন্দেহে আমরা সাকিবের এই ঘটনার শ্রদ্ধা করব।